রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র প্রতিনিধি নির্বাচনে এবার রেকর্ড সংখ্যক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটে প্রতিটি পদের বিপরীতে রয়েছেন ১০ জনেরও বেশি প্রার্থী। রাকসুর ২৩ পদের বিপরীতে ২৬০টি মনোনয়নপত্র জমা পড়েছে। আর হল সংসদের ১৬টি আবাসিক হলের ২৪০ পদের বিপরীতে মনোনয়নপত্র জমা দিয়েছেন ৫৫৮ জন। এছাড়াও সিনেটে ছাত্র প্রতিনিধির ৫টি পদের বিপরীতে মনোনয়নপত্র জমা দিয়েছেন ৬২ জন। রাকসুতে সবচেয়ে বেশি মনোনয়নপত্র জমা দিয়েছেন ভিপি পদে ২০ জন, আর জিএস পদে ১৫ জন এবং এজিএস পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন ১৬ জন। নির্বাচন উৎসবমুখর ও প্রতিদ্বন্দ্বিতামূলক হবে বলেই মনে করছেন প্রার্থীরা।
আশাটাই বেশি, আশা করি নির্বাচন সুষ্ঠু হবে, নির্বাচনের পরিবেশ সুন্দর থাকবে, পরিবেশ শান্ত থাকবে, নির্বাচনের আমেজটাও থাকবে।
সকল মতাদর্শের সহাবস্থান দেখতে পাবো। শিক্ষার্থীদের জন্য অনেক সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে মানুষ, ছাত্র সংগঠনগুলো সামনে এগিয়ে আসবে। তাদের মধ্যে থেকে শিক্ষার্থীরা নিজেদের আস্থাভাজন প্রতিনিধি বেছে নেবে, এমনটাই হওয়ার কথা, আর আমাদের প্রত্যাশাও এমনটাই।
আমি স্বতন্ত্র পদ থেকে নমিনেশন নিয়েছি এবং দাখিল করেছি। আমি স্বতন্ত্র হিসেবেই আমার নির্বাচনী ক্যাম্পেইন চালিয়ে যাব, যেহেতু এখানে আমি কোনো প্যানেল থেকে করছি না।
এখন পর্যন্ত আমি যে পরিবেশ পেয়েছি তাতে আমি হচ্ছে স্যাটিসফাইড। আশা করি এই পরিবেশ অব্যাহত থাকবে এবং সুস্থভাবে 25 তারিখে সাধারণ শিক্ষার্থীরা সুন্দর মতো ভোট দিয়ে আমাকে সহ যোগ্য প্রার্থীদেরকে হচ্ছে নির্বাচিত করবে।
প্রার্থী বাছাইয়ে চমক দিয়েছে ছাত্রদল ও ছাত্র শিবির। ছাত্রদল এনেছে জুলাই আন্দোলনে ভূমিকা রাখা এক ঝাঁক নতুন মুখ, আর ছাত্র শিবিরের প্যানেলে জায়গা পেয়েছেন সনাতন ধর্মাবলম্বী এক প্রার্থী।
বিগত কয়েকদিন নিরলসভাবে শিক্ষার্থীদের বিভিন্ন খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। আমাদের যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় শাখা এবং হল কমিটিতে রয়েছে তাদের কাছ থেকে প্রত্যক্ষ ভোট নেওয়া হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং হল সংসদ থেকে যারা রাকসুতে ভোটার হয়েছেন তাদের কাছ থেকে প্রত্যক্ষ ভোট নেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষার্থীরা যারা রাকসুতে প্রতিনিধিত্ব করবে তারা অভ্যন্তরীণভাবে তাদের নিজেদের সংগঠনের মধ্যে ভোটাভুটিতে জয়ী হয়ে এসেছে অলরেডি। এটি অন্য সংগঠনে হয়েছে কিনা আমরা জানি না।
আমরা ইনক্লুসিভিটি প্যানেলে নিয়ে আসার জন্য আপনারা দেখেছেন আমরা দল, মত, ধর্ম, বর্ণ এবং পুরুষ নারী সব কিছু মিলেই আমরা আমাদের প্যানেলটা দিয়েছি। এখানে আমাদের জুলাই যোদ্ধা, জুলাই আহত ভাই যেমন আছে, ভাইয়ের বাম চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনার ডান চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার এখানে সনাতন ধর্মাবলম্বী ভাই সুজন চন্দ্র ভাইও আছেন, আবার নারী শিক্ষার্থী বোনেরাও আছেন। আপনারা সব মিলে দেখতে পারবেন আমাদের প্যানেলটা ইনক্লুসিভ আমরা করেছি। এবার এখানে আমরা শুধু ছাত্র শিবিরের জনশক্তি দিয়ে আমাদের পুরো প্যানেল দিতে পারতাম, কিন্তু আমরা এটা না করে বিভিন্ন ক্লাব প্রেসিডেন্ট, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ক্লাবের সদস্যদেরকেও এখানে সম্মানিত করার চেষ্টা করেছি।
প্রচার প্রচারণা শুরুর আগেই ক্যাম্পাস জুড়ে এখন উৎসবমুখর পরিবেশ। ভোটাররা যেমন প্রত্যাশিত নেতৃত্ব নির্বাচনের স্বপ্ন দেখছেন, তেমনি নির্বাচন কমিশনও আশাবাদী সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক একটি নির্বাচন উপহার দিতে। আর সেখানে সকল সহযোগিতা দিতে চায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আর আমাদের নির্বাচন যে আচরণবিধি আছে, আমরা সব হলে সব বিভাগে এটা প্রচার করেছি। আমরা এখন বাস্তবতার প্রেক্ষিতে দেখেছি যে আমাদের আচরণবিধিতে আরও কিছু দু একটা পয়েন্ট সংযুক্ত করা দরকার। তো আজকে আমরা বসবো 8টায়, আমাদের নির্বাচন কমিশনের মিটিং আছে। আমাদের সেই মিটিংয়ে ওই আচরণবিধিগুলো সংযুক্ত করে আমরা নতুন আচরণবিধি আবার প্রচার করব।
আমরা আসলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যত ধরনের নিরাপত্তা তারা চাচ্ছেন আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, এটা প্রক্টোরিয়াল বডির মাধ্যমে এবং তার সঙ্গে নির্বাচন কমিশন কর্তৃক একটা নিরাপত্তা কমিটিও কিন্তু আছে, 31 সদস্য বিশিষ্ট। আমরা সবাই কাজ করে যাচ্ছি একদম নিঃস্বার্থভাবে, নিরলসভাবে, যেন আমাদের এই 36 বছরের যে আকাঙ্ক্ষা রাকসু নির্বাচন, সেই রাকসু নির্বাচনটা নির্বিঘ্নে এবং অত্যন্ত সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়।
গত রোববার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। ৮ ও ৯ সেপ্টেম্বর মনোনয়নপত্র বাছাই শেষে আগামী ১০ সেপ্টেম্বর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। ২৫ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব একাডেমিক ভবনে ভোটগ্রহণ চলবে। Desk report, tweet news.